হ্যালো ফ্রেন্ড, আবারও চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো এটা আমি সরস্বতী পুজোর দিন বৈকালবেলা গেছিলাম মাঠে রিলস বানানোর জন্য। আমি আর আমার ডায়মন্ড গেছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ ডায়মন্ডকে এই ঘাসের জমিটাতে ছেড়ে দেবো, কারণ ওইখানে ঘাস খাবে আর আমি ওই সাইডের জমিটাতে রিলস বানাবো। তো দেখতে পাচ্ছ এখানে আমি ডায়মন্ডকে ছেড়ে দিয়েছি।
ডায়মন্ড, ওই ডায়মন্ড, ভালো করে খা।
তারপরে আমরা চলে গেছিলাম মেলায়। এটা হচ্ছে আমাদের নৃসিংহপুর বাহান্নত কালী যেখানে হয়, আমরা সেই মেলাতে গেছিলাম। তো এই মেলাতে কে কে গেছো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এটা দেখো বাহান্নত কালী, আমি তো পুরো প্রথম সামনাসামনি দেখে তো পুরো আমার মাথাটাই ঘুরিয়ে গেছিলো। তারপরে আমরা এখানে ঠাকুর টাকুর দেখার পর আমরা একটু মেলাটা ঘুরছিলাম। আর এখানে দেখো আমাদের মিমি বুড়ি চেপেছিল এটাতে, এটা কি বলে আমি বাট জানি না। আর এখানে দেখো আমরা সবাই মিলে ফুচকা খাচ্ছিলাম। আর মিমি বুড়ির ফুচকা খাওয়াটা দেখো কত সুন্দরভাবে খাচ্ছে না। তো এখানে আমরা সবাই মিলে ফুচকা টুচকা খেয়ে নিলাম। তারপর আরও অনেক কিছু করেছিলাম। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।